অর্থাৎ যারা জামাতে যোগ দেবে এরাই মুসলমান, বাকিগুলা মুসলমান না।
সৎ লোকের শাসন চাও, চাও, কিন্তু আল্লাহর আইন চাই, সেটা তুমি গ্রামের রাস্তায় বললে হবে না, সেটা তোমাকে কেন্দ্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লক্ষ্যারচর ইউনিয়ন শাখার উদ্যোগে তৃণমূল নেতা কর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে এক প্রাণবন্ত কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 30 অক্টোবর বিকাল 3টায় লক্ষ্যারচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত কর্মী সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবু তৈয়ব এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক জসিমউদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান নূর মোহাম্মদ মানিক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল হাসান জাস্টিস। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক সেলিম রেজা, মোহাম্মদ আইয়ুব। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিনহাস উদ্দিন, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ।
এই যে 5ই আগস্টের পর 2024-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়, তারই এক সপ্তাহ পরেই জামাত ইসলাম 124 ডিগ্রি ঘুরে গিয়ে বিএনপির সাথে বেইমানি করে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সর্বপ্রথম বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করল। এইভাবে এককভাবে তারা আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে বিএনপির সাথে 25 বছরের যে বন্ধুত্ব ছিল বিএনপির সাথে জামাত ইসলামের, সেই বন্ধুত্বকে ছুড়ে ফেলে দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতার লোভে পড়ে বিএনপির সাথে বেইমানি করা শুরু করেছে। বন্ধুরা আমার,
এখানে বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন চাও, চাও, কিন্তু আল্লাহর আইন চাই, সেটা তুমি গ্রামের রাস্তায় বললে হবে না, সেটা তোমাকে কেন্দ্রীয়ভাবে ঘোষণা করতে হবে। আল্লাহর আইনের বিধান কি রয়েছে, শরীয়তের বিধানগুলো কি রয়েছে, কিভাবে ইসলামী রাষ্ট্র ভিত্তি হবে, কোন ভিত্তিতে ইসলামী রাষ্ট্র চলবে, সেটা তোমাদেরকে এদেশের মানুষের কাছে পরিষ্কার করে দিতে হবে।
দায়িত্ব তো ছিল আওয়ামী লীগ নাম দিয়ে, তারা জামাত ইসলাম করতেছে না। এই সমস্ত লোকদের কাছে আপনারা চিহ্নিত করে রাখবেন।
আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, যখন আমার আগে আনোয়ার সভাপতি ছিল, এই লক্ষ্যারচরে স্বেচ্ছাসেবক দল মরে গিয়েছিল। স্বেচ্ছাসেবক দলের একটা কর্মী এখানে ছিল না। আমি যখন সভাপতি হয়েছি, হেঁটে হেঁটে পা পা করে ওয়ার্ডে ওয়ার্ডে আমি প্রতি ঘরে ঘরে স্বেচ্ছাসেবক দল জন্ম দিয়েছি ইনশাআল্লাহ।
অনুষ্ঠিত কর্মী সভায় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। সভায় স্থানীয় নেতৃবৃন্দ আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষ বিজয়ের লক্ষ্যে প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রামে স্বেচ্ছাসেবক দলকে সক্রিয় ভূমিকা রাখার প্রতিজ্ঞা ব্যক্ত করেন।
সাধারণ সম্পাদক জসিম।
শফিল করিম সবুজ, Chakaria Express news desk.